ছোট থেকেই সন্তানকে এটা বুঝতে শেখান যে আপনি টাকার কোনো ব্যাংক না যে চাওয়া মাত্রই কোনো জিনিস পাওয়া যাবে। সন্তানের আবদারগুলো যদি আপনি চাওয়া মাত্রই পূরণ করেন, একটা সময় দেখা যাবে সন্তান আপনাকে টাকার ব্যাংক ভেবে বসবে। অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী আপনার সন্তানের আবদারগুলো পূরণ করবেন, তবে সেটা চাওয়া মাত্রই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি, বিকেলে একটু তাকরিমকে নিয়ে বাহিরে যাব। আসলে দুই দিন ধরে আবহাওয়াটা খুব খারাপ যাচ্ছে, হুটহাট বৃষ্টি চলে আসছে, এজন্য বাহিরে যেতেও পারছিলাম না। আমি এখানে দুই পিস মাছ রান্না করে নিচ্ছি। তাকরিমের আব্বু এখন একটু হচ্ছে কম তেলের খাবার খেতে যাচ্ছে, সে নাকি ডায়েট করবে, তাই বলেছে বেশি বেশি করে শাকসবজি রান্না করে দিতে। আমি এখানে অল্প তেল দিয়ে দুই পিস মাছ আর একটু আলু দিয়ে কলমি শাক দিয়ে রান্না করে নিচ্ছি। তো সেই রকম অনেক ডায়েটই শুরু করে আসলে লাস্ট পর্যন্ত আমাদের ডায়েট করা হয় না। আমরা দুইজনেই ভাবি যে আমরা এখন থেকে ডায়েট করে একদম ফাটায় ফেলবো, কিন্তু আসলে একদিন দুই দিন ডায়েট করার পর আমাদের ডায়েট কোথায় যে চলে যায় আল্লাহ ভালো জানে। এরকম আমরা প্রায় প্রতি মাসে হচ্ছে প্ল্যান করি এখন থেকে আমরা ডায়েট করব, একদমই হচ্ছে তেলের জিনিস খাবো না। তো পরে আসলে আমাদের ডায়েটটা আর কন্টিনিউ আমরা করতে পারি না। যাই হোক, চেষ্টা তো করা হয়। এখানে আমি গরুর মাংস রান্না করছিলাম অল্প কিছু। সবাই বলবেন ডায়েট শুরু না করতে গরুর মাংস, আসলে এই গরুর মাংসটা হচ্ছে আমরা দুজন কমই খেয়েছি। তো এখানে একটু ওল দিয়ে গরুর মাংস রান্না করছি। আমি কোনোদিন ওল রান্না করিনি, যার কাছ থেকে ওল কিনেছি সে বলেছে এটা গরুর মাংস দিয়ে খেতে নাকি অনেক টেস্ট, তাই অল্প একটু মাংস দিয়ে একটু ঝোল করে ওলটা রান্না করেছিলাম। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি জীবনে ফার্স্ট টাইম ওল দিয়ে গরুর মাংস খেয়েছি। অনেকেই ওল দিয়ে মাংস দিয়ে খেয়েছে, তবে আমার ফার্স্ট টাইম খাওয়া। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা তাকরিম হচ্ছে বাহিরে যাবে। সে কিছুদিন যাবৎ হচ্ছে সাইকেল কিনবে সাইকেল কিনবে এটা নিয়ে খুব বায়না করছিল, কিন্তু আমরা একটু লেট করছিলাম। আবার হচ্ছে দুই কিছুদিন যাবৎ আবহাওয়াটাও খুব ভালো যাচ্ছিল না। দুই দিন যাবত এত বৃষ্টি, হুটহাট করে বৃষ্টি চলে আসছিল। আর এদিক দিয়ে তাকরিমকেও একটু বোঝাচ্ছিলাম যে সাইকেল কিনতে তো অনেক টাকার দরকার, টাকাগুলো জমাতে হবে। তো ওকে আমি হচ্ছে দুই পাঁচ টাকা করে দিতাম আর একটা জায়গায় রাখতে বলতাম যে বাবা এটা দিয়ে তুমি সাইকেল কিনবে। তো ওকে আসলে চাওয়া মাত্রই আমরা জিনিসটা দেই নাই। আসলে সন্তানকে চাওয়া মাত্রই কোনো জিনিস দিবেন না, একটা সময় অভ্যাস হয়ে যাবে। সন্তান ভাববে যে এটা তো আসলে বাবা মার কাছে চাইলেই পাওয়া যায়, তো তখন আপনাকে সে টাকার ব্যাংক ভাবা শুরু করবে। তাই একটা গ্যাপ নিয়ে সন্তানকে তার আবদারগুলো পূরণ করতে শেখান, দেখবেন বড় হয়ে তারা খুব ধৈর্যশীল হবে। অবশেষে আমরা সাইকেলের দোকানে চলে আসছি, আর এদিক দিয়ে সে সাইকেল কিনতে এসে স্কুটিতে চড়ে বসেছে। আর স্কুটি থেকে কিছুতেই নামছে না, সে নাকি সাইকেল কিনবে না, এখন এই স্কুটি কিনবে। যাই হোক, সাইকেলটা বাসায় নিয়ে আসলাম। আর আস্তে আস্তে আসলে আমাদের মাগরিবের আজান হয়ে গিয়েছে। আর সে সাইকেল পেয়ে এত খুশি হয়েছে, রাতে আর ঘুমাতেই চাচ্ছিল না, সাইকেল চালাতেই ছিল। আর আলহামদুলিল্লাহ প্রথম দিনে খুব ভালো সাইকেল চালানো শিখে গিয়েছে। আর ওর সাইকেল চালানো দেখে আমার সেই ছোটো সময়ের কথা মনে পড়ছে। আমি একটা সময় আমার আব্বার সাইকেল নিয়ে সাইকেল চালানোর খুব চেষ্টা করতাম, কিন্তু আসলে সাইকেল চালানো আমি শিখতে পারি নাই। অনেক শখ ছিল সাইকেল চালানো শেখার। তো তাকরিমেরটা দেখে আমার সেই ছোটো সময়ের কথা মনে পড়ে গেল। আসলে সব ছেলে বাচ্চারাই হচ্ছে সাইকেলটা খুব পছন্দ করে, ওরা ছোট থেকে সাইকেলের প্রতি তাদের একটা টান থাকে। তাকরিমের এই সাইকেল চালানো দেখে তাকরিমের আব্বু তার ছোট সময়ের সাইকেল চালানোর অভিজ্ঞতা শেয়ার করছিল। তাকরিমের বাবাকে তাকরিমের দাদাভাই একটা সাইকেল কিনে দিয়েছিল, সেই সাইকেলটা পেয়েও নাকি তারা এরকম খুশি হয়েছিল।
আসলে বাচ্চাদের এই জিনিসগুলো দেখলে আমাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।